Good morning, welcome back to our channel.
আর সকাল সকাল মোটামুটি charkhole কে বিদায় জানিয়ে বেরোচ্ছি শিলিগুড়ির উদ্দেশ্যে। এখান থেকে শিলিগুড়ি নিয়ার অ্যাবাউট 80 কিলোমিটার কাছাকাছি। আমি যাব জলপাইগুড়ি। জলপাইগুড়ি এখান থেকে 84-90 কাছাকাছি আর কি। আর খুব সুন্দর একটা ল্যান্ডস্কেপ তোমরা দেখলে, গত দুটো এপিসোড তোমরা দেখলে charkhole-এর আশেপাশে টুকটাক ঘোরাঘুরি এই চলছে আর কি।
এইটুকু রাস্তা খারাপ আছে, বাদবাকি সব ঠিকই আছে। এইটুকু রাস্তা খুব খারাপ, সে রাস্তাগুলো একদম আস্তে আস্তে নামতে হবে, বেশি তাড়াহুড়া করলে হবে না। For road safety.
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা চ্যানেলে নতুন এসছো তারাও একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা বারে বারে শেয়ার করে দিও।
সিন দেখেছো? মারাত্মক সিনিক বিউটি, মারাত্মক মারাত্মক। আর যেরকম ঠান্ডা, এখন প্রায় 7-8 ডিগ্রি 9 ডিগ্রির মতো আছে। মারাত্মক সিনিক বিউটি। ওটা তো যা তা ব্যাপার, নামাটা হলো ডেঞ্জারাস, যে কেউ উঠতে পারবে পাহাড়ে, নামাটা হেভি ডেঞ্জারাস, খুব সাবধান। সূর্যের আলো উঠে গেছে মোটামুটি, আমি যাচ্ছি আমার গন্তব্যস্থলের দিকে। এদিক চলে গেলে লাভা, এদিকটা লাভা লোলেগাঁও, আমি যাচ্ছি এদিকে।
আর এই রাস্তা চলে যাচ্ছে হলো কালিম্পং সিংজি ডান দিকে, আর এটা হলো যাচ্ছে মন্দির খোলা 27 মাইল। হ্যাঁ, এখন যাবো ডান দিকে আমি, মানে ফিল the silent, কেমন একটা ফিল হচ্ছে আমার, ওই জন্য আমি কথা বলছি না, কথা বললেই ভালো হবে। Wow, wow, just looks like a wow.
চলে আসলাম সান্তাহার, এটা মনে হচ্ছে I think Santahar আসলাম। সিনটা দেখেছো? ওয়াও ওয়াও, পুরো হ্যাভেন। এখন অনেক ঘুম থেকেই ওঠেনি, ঘুম থেকে ওঠেনি। আর আমি বেরিয়ে পড়েছি হলো আমার গন্তব্যস্থলের উদ্দেশ্যে।
এখন তোমার মোটামুটি যাচ্ছি, স্মুথলি যাচ্ছি। আর সিনিং বিউটি মারাত্মক, তোমরা দেখতেই পাচ্ছ। আর দেরলি ক্রস করে, আর এই জায়গাটা ঠিক পাম্বোর আগে, এই জায়গার নামটা ঠিক আমি বলতে পারছি না, I think ওটা মনে পড়ছে না যে জায়গার নামটা কি। আর জায়গাটা মানে সিনিং বিউটি মানে মারাত্মক সুন্দর, দেখতে পাচ্ছ ল্যান্ডস্কেপটা মারাত্মক। আর offbeat কালিম্পং বলতে এটাকেই বোঝায়। কালিম্পং ডিস্ট্রিক্টটাও সুন্দর বেশ, এপারে যে অফবিট জায়গাটা খুব সুন্দর আর কি। মানে charkhole ক্রস করে পাম্বো, তোমার সামথার ক্রস করে দেরওয়ালি ক্রস করে যে জায়গাটা পড়ছে, এটা ঠিক পাম্বুর আগে এই জায়গাটা খুব সুন্দর আর কি। মানে যে অ্যাঙ্গেলটা দেখছো, যে ল্যান্ডস্কেপ দেখছো, খুব সুন্দর আর কি। পুরো ডান দিকের যে ভ্যালিটা, বাঁ দিকের ভ্যালিটা পুরো দেখা যায় এখান থেকে, পুরো একদম ক্লিয়ারলি দেখা যায়। বেশ খানিকক্ষণ দাঁড়ানো যায় এখানে। আর যেহেতু আমার শরীরটা খারাপ ছিল বলে আমি দাঁড়াইনি। আর রিয়েলি খুব সুন্দর, খুব সুন্দর, মানে খুব সুন্দর একটা জায়গা বলতে পারো তোমরা। আর বেশ মানে মানে মনে দুঃখ, ঘৃণা, ভয় সবই কেটে যায় এখানে কিছুক্ষণ এই দৃশ্যটা দেখলে আর কি। যাই হোক, চলো তাহলে সামনের দিকে এগোনো যাক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলকে। আর বেশি বেশি করে শেয়ার করো, আর ভিউ বা একটু করে দিও, সাপোর্ট করো। চলো তাহলে দেখা হবে সামনের দিকে পাম্বু ভিউ পয়েন্টের দিকে।
Pambu view point, Pambu view point. এখান থেকে কালীঝোড়া 10 কিলোমিটার। তারপরে স্মুথ জার্নি রাস্তা, এখান থেকে হলো ডেঞ্জারাস রাস্তা, একদম স্টিপ, নামতে নামতে একদম পুরো স্টিপ নামবে একদম পুরো। রাস্তাটা দেখাচ্ছি, পাম্বু। এটা কিসের চাষ হয় জানি না, কি কি চাষ করছে এটা। এইগুলো হলো ঝাড়ু গাছ, ফুল ঝাড়ু। এটা আর একটা ভিউ পয়েন্ট, এটা বেশ ভালো, খারাপ না। শিলিগুড়ি কালিম্পং। এরকম রাস্তা টানা একদম এরকমই রাস্তা, এরকম নিচু রাস্তা, এভাবে যেতে হবে। এই জায়গাটা খুব সাবধানে ওঠাও যেরকম ডেঞ্জারাস, নামাও সেরকম ডেঞ্জারাস, মানে ওইভাবে নামতে হবে আর কি। যারা রেগুলার চালায় এখানে তারা ঠিক আছে, আমরা তো রেগুলার চালাই না, আর ওই কারণেই। আমি নেমে আসলাম NHPC dam থেকে। এখানে তো ফরতলা বামন আছে, আর সেবকের দিকে যাচ্ছি আমি এখন। ডাইরেক্ট শিলিগুড়ি হয়ে বেরিয়ে যাবো, 8:14 বাজে।
আর এখন ক্রস করছি হলো করোনেশন ব্রিজ। আর মোটামুটি কিছু ভিডিও স্কিপ করে দিলাম, যেহেতু এর আগে তোমরা দেখেছো জায়গাটা। আর এটা হলো করোনেশন ব্রিজ। আর দিকের পর পড়বে সেবক কালী মন্দির, জাস্ট টাচ করে বেরিয়ে যাবো। আর সঙ্গে থেকে পুরো ভিডিও দেখো। আর এখন সেবক কালী মন্দির ক্রস করছি। ডান দিকে এই কালী মন্দির ডান দিকে, আর স্ট্রেট যে দেখা যাচ্ছে জায়গাটা ওটা হলো শিব মন্দির। ঠিক বাঁ দিকে পড়বে, এখান থেকে একটু হেঁটে যেতে হয়। এটা হলো যে দেখছো লাল যে এটা সিঁড়ি উঠে যাচ্ছে পরে, এটা হলো শিব মন্দির।
এখন চলে আসলাম সেবক রেলওয়ে স্টেশন। ডান দিকে ওই যে 8:28 বাজে, 7টায় বেরিয়েছি আমি, 1 ঘন্টা 28 মিনিট হলো। খারাপ আসছে না, ঠিকই আসছি। হাওয়া চেক হয়, যেহেতু কোনো টোল লাগে না বলে। মিনিটেতে টোল লাগে না।
ওয়াও, কালারটা দেখো, ও সাবাস, কি লাগছে গো দেখতে, দারুণ লাগে, দারুণ লাগে। মানে পাহাড় থেকে এসে এরকম আকাশ দেখাটাই হলো মানে দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। মা একটু দাঁড়া দাঁড়া দাঁড়া, বন্ধ করো না, ব্যাটারিটা চেঞ্জ করে নি, দাঁড়া দাঁড়া।
offbeat টাউনের মধ্যে, আমি offbeat জায়গার মধ্যে আছি। আমি কোনো টাউনে নেই। আর সারাদিন শরীরটা খুবই খারাপ আর কি, ওই কারণে আর ব্লগটা কিছু করছি না, বন্ধ হয়ে রেখেছি। শরীর খারাপ থাকলে যা হয় আর কি।
আর এই সানসেট টাইমটা দারুণ লাগে। গ্রামের দিকে ধান সব পেকে আছে, বুঝতেই পারছো। এখন আমরা যাচ্ছি জলপাইগুড়ির দিকে, মেন রোডের দিকে যাচ্ছি, টাউনের দিকে, টাউনে যাব। অনেক জায়গায় ধানও কাটা শুরু হয়ে গেছে, ধান যেগুলো পেকে গেছে সেগুলো কাটাও শুরু হয়ে গেছে। পাহাড়ে মারাত্মক ঠান্ডা। আমি যেখানে ছিলাম প্রায় 6 ডিগ্রি, 5 ডিগ্রি, 6 ডিগ্রির মতো ছিল, মানে সেই ঠান্ডা ছিল, সেই ঠান্ডা, মানে ওটা একবারে চলে যাচ্ছে প্রায় 5,500 6,000-এর কাছাকাছি, 6,000 ফিটের কাছাকাছি, 5,500 6,000 ফুট, মানে বুঝতে পারছো তো। এটা offbeat kalimong, মানে কালিম্পং ডিস্ট্রিক্টের মধ্যে সব থেকে উঁচু জায়গা বলতে পারো, আর সব থেকে ওয়াইড অ্যাঙ্গেল জায়গা বলতে পারো। তোমরা ভিডিও আসবে দেখবে। আর ভালোই ঠান্ডা ঢুকছে। আসামের ভুটানের গাড়ি, সব গাড়ি এখান থেকে যায়। আর এটা আমরা রানীনগর ক্রস করছি, রানীনগর জলপাইগুড়ি। জলপাইগুড়ি ডিস্ট্রিক্টটা আগে অনেক বড় ছিল, এখন ভাগ ভাগ করে দিয়েছে। আলিপুরদুয়ার আলাদা করে দিয়েছে, কুচবিহার আলাদা করে দিয়েছে। ভালো হয়েছে, এখন করে দিয়েছে সব আলাদা আলাদা। এটা সূর্যটা ডুবে গেছে পুরো, 5টা 4:42। কিন্তু এখানে অনেকক্ষণ অনেকক্ষণ জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যে অনেকক্ষণ আলো থাকে, এটা হলো ব্যাপার। আমাদের যখন সূর্য 5টার মধ্যে অন্ধকার হয়ে যায় এই সময়টা, এখানে সেটা হয় না, বেশ খানিকক্ষণ আলো থাকে এখানে।
সোজা চলে গেলে আলিপুরদুয়ার, জলপাই কী বলে তোমার আসাম। আর আমি যাবো জলপাইগুড়ি টাউনের মধ্যে। অনেক বছর পর আসছি টাউনের মধ্যে, অনেক বছর পর, বহু বছর পর আসছি টাউনের মধ্যে আমি। হ্যাঁ, that's why I am feeling excitement. কী বললো তুমি? কী বললে? কী বললে? হ্যাঁ জানি তো আমি, এই রাস্তা আমি চিনি তো, ওই জন্য তোমার ডান দিক টান নিয়ে আসলাম তো। জলপাইগুড়ি এই আসাম মানে একটু আগে আসলে ভালো হতো, ওই বড্ড লেট হয়ে গেল, অন্ধকার হয়ে গেল। তো বাবা মোমো খুলেছে, বাহ ভালো হচ্ছে। ডমিনোস খুলেছে, চালু, অনেক কিছু নতুন খুলেছে না সব কিন্তু এগুলো। জলপাইগুড়ি তো এখান থেকে চা করে চা খেলাম, আর ভিডিওটা করা হলো না, শরীরটা খারাপ না, জ্বরের জন্য আর ভালো লাগে না কিছু করতে, গলার জন্যে। চা খেয়ে চার ভিডিও করলাম না, মোটামুটি বেরিয়ে যাবো একটু একটা বাড়িতে যাবো।
ভিডিওটা এখানে এন্ড করলাম, আর ভিডিওটা আর বেশি লম্বা করলাম না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। আর তাহলে এখানেই শেষ করলাম। সবাইকে শুভরাত্রি, গুড নাইট, সবাই ভালো থেকো। আবার দেখা হবে আর একটা ব্লগে।